এসব বন্ধু কি অবস্থা, এত টেনশন কি চিন্তা করার দেখি বউ।
আরে আর কথা করছে, আজ দুই বছর অনলাইনে ভিডিও করি একখান ভিডিও বাড়াইলো না, মনে হয় তোলা দিয়ে ভিডিও করলে বাড়াইলো তো একখান দুই এ অন্য মানুষ বলে দুনিয়া টিয়া কামার কো আমার একখান ভিডিও বাড়াইলো না।
হ্যাঁ হ্যাঁ কাছে আইন শুনি এখন একটা কথাগুলো ধরবি নি।
কি কথা?
টিকটকে ঢুকলে দেখলি খেললে, অনলাইনে ঢুকলে দেখলি খেললে ওই পোলাই গেছে কি হুন্ডা চালায় হাতে হাতে নাম বলো অন্য ভিভো ভিভো ফোন টোন চুরি করে মনে হয় হিসকে দিয়ে ঢুকাই দিছিল না, হাতে কোনোদিন মানে যে তোকাই তাই লইছে, নাম বলে কি জেরিন না কি ফেরিন। হ্যাঁ বিয়ে করানো সেগুলো কাপল ব্লক শুরু করে দিছে।
হারিতে চাই ভাই।
না হানিতে সাইড দেয় মাইট দেয় কি এক অবস্থা, হানিতে সাইড দেয় ওড়ে সাইড দেয় ওরে কুয়া কাটা তারপর ঘুরবে লাই বিয়ে শাদি করানো ন হিসকে আবার হুন্ডা লয়ে হুন্ডার হিসকে দিয়ে বসে হেঁটে এগুলো এখন শুরু করি বোট টিয়া কামালা।
হ্যাঁ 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 খেয়াল করছি।
ফেসবুকে ঢুকলে হেগুনের ভিডিও, ইউটিউবে ঢুকলে হেগুনের ভিডিও, এগুলো একটা বিয়ের আগে কাপল ব্লগ মানে বউ ব্যবসা শুরু করে দিছে। এখন আমরা কোনো হ্যান্ড করবি না কোনো টিয়া হচ্ছে কিন্তু বা কামাই হইব
টিয়া ডুবে কামাতে পারবো নাকি?
বহুত টিয়া। হেগুলো দেখো না, এটা মোটর সাইকেল কিনে লাগছে আর ওয়ান ফাইভ কি আবার হেতে হিসকে দিল বিয়ে ঘুরে বিয়ের সাথে কিছু কিনতে হয় না।
ওমা,
এখন বুদ্ধি কি করবি না কোনো,
ইয়েন কোন কথা কথা না
তাহলে ঠিক আছে।
তাহলে আমরা কাপল ব্লগ শুরু করি।
হ্যাঁ কাপড় বড় শুরু করে দিব।
আমি আমি ডান আড়ি যাব।
আমরা আজ যত শুরু করছি কাপল ব্লগ, মানে কাপল ব্লগ না বউ ব্যবসা।
বল বলো।
চলেন ওই যে আমরা এখন অনেক পরিমাণে ভাইরাল, মানুষজন আমাদেরকে অনেক চিনে।
এ বিগ ফ্যান, বিগ ফ্যান ভাইয়া, আপনারও তো চিনি ভাইয়া।
হ্যাঁ ভাই চিনবেন আরে
ভাইয়া আপনারও তো ইউটিউবে, ফেসবুকে, তারপরে টিকটকে আমি ব্যাগনে দেখি খালি।
হ্যাঁ দেখছেন এখন মানে আমরা হ্যাঁ আন্না মান্না দিব
ভাইয়া আপনার নাম অর্ণব বিবো না? আর আপনার বোন নাম ইয়া ইয়া জেরিন তালুকদার, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক কইছো, রাইট রাইট। দেখছো না এখন আমরা ব্যাগে চিনি মোটামুটি।
জি হ্যাঁ, আপনার প্রায় চিনি।
কাপল ব্লগ মানে বউ ব্যবসা শুরু করছি তো ফ্যান ফলোয়ার অভাব না, রাস্তা দিয়ে হাঁটলে হ্যাঁ ভিডিও একটু শুট লইয়ে একটু ভিডিও চলে।
ও ভাইয়া একটা ভিডিও করেন? হ্যাঁ ও আচ্ছা, তাহলে ভিডিও করেন। আচ্ছা করেন করেন, ঠিক আছে ভাইয়া। সালাম আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো।
ভাবি আসসালামু আলাইকুম।
জি জি
এ ভাবি তো বলে আইডি কে বলে ব্যান হয়ে গেছে।
হ্যাঁ সমস্যা নাই। আরে ব্যান হয়েছে সেটা সমস্যা নাই, তো কান্দিও না, আরে আয় আসি না, সমস্যা নাই। এক মিলিয়ন হয়ে গেছে, আটটা মিলিয়ন আইডিয়া বানাই দিব আবার। এটা আমরা আসি না, অন্য বিউ নামে গেছে, এখন সবার নামে গেছে, আমি দিব, কান্দিও না,
আচ্ছা ভাইয়া আনি দিব, ভাইয়া আনি দিব কইছে না, আনি দিব আনি দিব। আচ্ছা তাহলে একখান ভিডিও লইতাম, আরো সাপোর্ট সাপোর্ট করি না আরেকখানা।
সমস্যা না, লইতে পারবেন সমস্যা। হ্যাঁ সমস্যা নাই। ওনার কাছে নিচে নামা, আর নাহলে ভিডিওতে ভিউ হইতো না। ওনা মানে এটা নিচে নামাইতে হইব, ওনা ওনা খুলে যেতে হইব, খুলে যেতে হইব, নাহলে ভিডিওতে ভিউ হইতো না।
চালালা চালালা।
এখন আন্ডা ফ্যান ফলোয়ার হলে ভিডিও করতে চাইবো। এটা কান্দে রাখো, কান্দে রাখো ওনা। হ্যাঁ
হ্যালো গাইস, দেখছেন আমি জিরিন জেরিন ভাবির লগে ভিডিও করি।
এখন একটু ওরা সাপোর্ট টাপোর্ট করে দিয়েন। ওনা ঠিক আছে না, ওনা একটু এনে রাখবে, ঠিক আছে না। ফ্যান ফলোয়ার যখন ভিডিও বা ফটো টটো লইতে হইব তখন ওনা এটা তো নামা লাগা, এনে রাখবে। ওকে তাহলে ওরা একটু সাপোর্ট টাপোর্ট করে দিয়েন। ওকে ধন্যবাদ।
ঠিক আছে গাইস।
তো ভাই হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন। তো দেখতেছেন যে এনের মনটা কিন্তু ভালো নাই, আর ওয়ান মিলিয়ন একটা আইডি ছিল টিকটকে, ওই আইডিটা কিন্তু ব্যান হয়ে গেছে। তো আপনারা সবাই আগের মতো ওরে ভালোবাসা দিবেন, আগের মতো সাপোর্ট করবেন। ও আবার অন্য খুলে ভিডিও করবে, সমস্যা নাই, আপনাদের জন্য অন্য কাঁধে রাখে ভিডিও করবে। সবাই ওর আগের মতো সাপোর্ট দিয়ে আসবেন, ঠিক আছে? ওকে।
জান আজকের ওয়েদারটা কি সুন্দর, আর আরো বৃষ্টি পড়তেছে, শুধু মন খারাপ একটাই, আমার আইডিটা ব্যান হয়ে গেছে।
হ্যাঁ, কি কারণে? আহারে তোমার কবার কইছি সমস্যা নাই, আইডি এক মিলিয়নের আইডি একটা গেছে, ছয় মিলিয়নের আরো সুগা আইডি বানাই দিন। আমরা যেহেতু বউ ব্যবসা শুরু করছি, কাপড় ব্লগ শুরু করছি না, বিয়ে না করলেন না, আমরা বিয়ের আগে বউ ব্যবসা শুরু করে দিছি না, মানে কাপড় ব্লগের নামে যেটাকে বলে বউ ব্যবসা, ওটা শুরু করে দিছি।
তু মজা
মানে এখন হাজার হাজার মানুষ আমরা ফ্যান ফলোয়ার আছে, তোমার আইডি একটা গেছে আরো সুখ হইব, হাজার হাজার ফ্যান ফলোয়ার মানুষজন আমরা ভালোবাসে, আমরা ভিডিও দেখে। তো আমরা আবার তোমার চার ছ মিলিয়নের আইডি বানাই দিব। তুমি শুধু সুন্দর সুন্দর ভিডিও করবে, আর ভিডিও করার সময় যে কোনো দিন ওনাটা একটু মানে মাথা তুমি সরাই কান্দে লইবা, যার কারণে ভিডিওতে একটু ভিউ বেশি হইব, বুঝছো নি? ভিউ হইলে মানুষ দেখবো, তুই যখন ওনাটারে গায়ে লইবা মাথা তুমি সরাই, তখন দেখবা যে তোমার অটোমেটিক ভিউ চলে যাবো।
দাদার মেরি জিন্দগি
কারণ এখন বউ ব্যবসায়ী তো এরকম নিয়ম, বউ ব্যবসায়ী যারা করে, বউ ব্যবসায়ী যারা আছে কাপড় ব্লগের নাম যে বউ ব্যবসায়ী, তারা সবসময় কি করে, বোর করে দিয়ে বোর করে ক্যামেরার সামনে আনে, ক্যামেরার সামনে বিয়ে কিন্তু করে না, হিসে হিসে লই ঘুরের হুদ ইচ্ছা সাগর পাড়ে যার হেঁটে যার হেঁটে যার, বিয়ে সাথে কিছু করে না, ওই হাতে হলে ভিডিও করি হেতিরে ভাইরাল করে, হেতিরে দিয়ে টিয়া কামার, বোরে ক্যামেরার সামনে আনে টিয়া কামার। এটা এখন এটা মানে টিয়া কামানোর একটা পদ্ধতি ধান্দা।
আজকে ঠেকাতে তো গিয়ে লাগে
তো এই বিয়ে টিয়া কামাল আর এগুনে তো তুমি টেনশন করিও না, তোমার এক মিলিয়ন আইডি গেছে, আর হচ্ছে ছ মিলিয়ন আইডি বানাই দিব। পাবলিক আছে, সমস্যা নাই, ভালোবাসার মানুষ অভাব নাই। তোমার আইডি ব্যান হয়েছে, ভালোবাসার মানুষ তো আর ব্যান হয় না।
কেউ না খালি খুলে দিয়ে
তুমি আবার চালিয়ে যাও, হারবে তুমি, সমস্যা না, হয়ে যাবো তোমার দ্বারাই কিছু একটু হইব। আর যেহেতু আমি তোমার লগে আছি, সমস্যা নাই, করে দিব। ওই যে কোনোদিন ভিডিওর সময় তুমি একটা সামনেই থাকবা আর অন্যান্যরা এমনিতে রাখবা, যাতে অন্য আর অন্য খুলিয়ে নয়, সমস্যা নাই, অন্য খুলি দরকার ভিডিও করবা, দেখবা ভিডিওতে ভিউ হইব, ভালো একটা টাইটেল দিবা, ঠিক আছে না?
আহ।
আর টেনশন করিও না, সমস্যা নাই, তো আরো।